প্রধান অতিথিকে স্যালুট। হাত নামাও। প্রধান অতিথির আগমন। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম।
রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রাজানগর রহম আলী বুজুরুছ মেহের বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়নের লক্ষ্যে অভিভাবক সমাবেশ বিদ্যালয় পরিচালনা পর্ষদ সভাপতি, সদস্য ও দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় বিদ্যালয় থেকে জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার পঁচিশে আগস্ট সকালে বিদ্যালয় হল রুমে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল আওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ও রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ মাউশি প্রতিনিধি বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ইউসুফ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের অর্থ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ ইউসুফ কামাল তালুকদার। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল তালুকদার, বিদ্যালয় শিক্ষক প্রতিনিধি মাস্টার মোহাম্মদ কামরুল হাসান। বিদ্যালয়ের অফিস সহকারী নিপুণ কুমার বড়ুয়ার সঞ্চালনায় বক্তব্য দেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন, শিক্ষার্থীর অভিভাবক মাস্টার শাহ আলম, অভিভাবক মোহাম্মদ আব্দুল জব্বার, আবুল বাশার, আব্দুস সালাম, জিয়ামচ নেতা কাজী মহিউদ্দিন সহ অনেকে।
আজকে আমার বিশেষ করে অন্তরের অন্তরস্থ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যেহেতু আজকে অভিভাবকের মধ্যে পুরুষের চাইতে আমাদের মাদের সংখ্যা অনেক বেশি, যেহেতু আমরা আমার মারা হয়তো লেখাপড়ার ব্যাপারে সচেতন আছেন। তাই
সব কিছু বক্তব্যের একটাই মূল বিষয় হলো, আমাদের স্কুলের ছাত্রছাত্রীদেরকে ভালো মানুষ হওয়ার জন্য লেখাপড়া করতে হবে। এই লেখাপড়া করার পিছনে যদি কোনো অর্থের অভাব থাকে, সেই অর্থের যোগানও পরিচালনা পরিষদ আপনাদেরকে দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। তাই আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সন্তানদেরকে মানুষ করার জন্য এখানে দীর্ঘ পাঁচটি ঘন্টা আপনারা অপেক্ষা করছেন।
অনুষ্ঠান শেষে অতিথিদের সম্মাননা স্মারক ও বিদ্যালয়ের এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত পাঁচ জন কৃতি শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। রাঙ্গুনিয়া উপজেলার রাজানগর থেকে তৈবুল ইসলাম, News Rangunia.